আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আমার আসলে ডেইলি ব্লগ দেওয়ার কথা আপনাদেরকে, কিন্তু আমি ওভাবে করতে পারি না বা করি না, বিভিন্ন সময় সময় হয়ে ওঠে না। যাই হোক, আজকে আমাদের বাসায় গেস্ট এসেছিলেন অনেকেই, আমার ভাই বোনেরা, ওদের পুরো ফ্যামিলি, আমার বান্ধবী তার পুরো ফ্যামিলি। তো আমি যা যা আয়োজন করছি করেছি সেগুলো হচ্ছে পোলাও, গরুর মাংস, এরপর ডিমের কোরমা, চাইনিজ সবজি, আর হচ্ছে রোস্ট, দেশি মুরগির ঝাল মাংস, গরুর মাংস ভুনা, আর হচ্ছে আর কি করলাম। যাই হোক, এভাবে বেশ কয়েক ধরনের আয়োজন করা হয়েছে। এখানে তিন্নি, সে হচ্ছে আমাদের মানসার মামনি, মানসার মা, আমাদের বাচ্চারা তার মামিকে মামনি ডাকে, তাই এখানে হচ্ছে মানসার আম্মু, সে সবজি কাটছে। এর মধ্যেই আমার মা এসে পড়েছে। আমার মা ছিলেন আমার মেজো বোনের বাসায়, সেখান থেকে আমাদের বাসায় আসছে। অনেক কষ্ট করে আমার মাকে আমার বাসায় আনা হয়েছে। যাই হোক, আসছে, আমি ভীষণ খুশি, কারণ মা এই আড়াই বছর পরে আমার বাসায় এসেছেন, ঢাকায় আসছেন। আমার বাসায় যদি না আসতেন আসলে আমি অনেক কষ্ট পেতাম, কারণ মার এখন বয়স হয়েছে। জানি না আমাদের আল্লাহ কার কতদিন হায়াত রেখেছে, তারপরও আল্লাহর কাছে চাই যেন আমার মা সুস্থ থাকে, দীর্ঘজীবী হয়। যাই হোক, আমার ভাইয়ের ছেলেটা মার কোলে উঠে এসে মাকে আদর দিচ্ছে, কয়েকদিন পরে দেখলো, এই জন্য ও আমার মায়ের প্রতি একটু বেশি এই থাকে আর কি, খুব আদর করে ভালোবাসে তার দাদিকে। এখন সব কিছু রান্না বান্না শেষে টেবিলে খাবার সার্ভ করা হয়েছে, আর সবাই এখন কুশলাদি বিনিময় করছে, কথাবার্তা বলছে। গেস্টরা আসলে সবাই একটু দেরি করেই এসেছেন, তারা সবাই যেহেতু শুক্রবার ছিল, জুম্মার নামাজ পড়ে তারপরে এসেছেন। এই হচ্ছে আমার মেজো বোন, সে শাড়ি পরেছে এখন। সে আসাতে আমরা সবাই মজা করছি, তাকে নিয়ে দুষ্টুমি করছি। আর আমার সাত রাজার ধন আমার বাবা, সে বাজার করতে করতে কাহিল, যদিও তার কোনো তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই বাজার করার, তারপরে তার বাবার সাথে বাজার করেছে, ভালোই করেছে। আস্তে আস্তে অভ্যাস করুক, বড় হচ্ছে যেহেতু, একদিন তো বা সংসারের সব দায়িত্ব তাকেই নিতে হবে। যাই হোক, সবাই খাচ্ছে এবং খাবার খাচ্ছে আর আমার রান্নার প্রশংসা করে যাচ্ছে। তারা অবশ্য বরাবরই আমার রান্না যারাই খেয়েছেন সবাই প্রশংসা করেন। আমার ছেলে আজকে বলতেছিল যে আম্মু, আমার এক ফ্রেন্ড বলছে আন্টির হাতের রান্না খুব ভালো, কিছু একটা রান্না করে দিতে পারো। আমি বলেছি বাবা আমি খুবই অসুস্থ, আমার শরীর তেমন ভালো না, ওকে অন্যদিন দাওয়াত করব। যাই হোক, আসলে আপনজনেরা পাশে থাকবে, আসবে। এগুলি হলো কেক, দুইটা কেক।